ভাই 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 ভাই, এখন পর্যন্ত চলছে খেলা, অ্যাটাকে যাবে পাবনা। এখন পর্যন্ত পাবনার পায়ে বল, সুন্দর কিক করেছে, হেড হয়েছে, কিন্তু ওখানে ডিফেন্ডার রয়েছে, কড়া ডিফেন্ডার। এখন পর্যন্ত চলছে খেলা। এই দেখতে পাচ্ছি সুন্দর একটি খেলা আমরা উপভোগ উপভোগ করব। আমাদের এখন পর্যন্ত ওদের নড়াই কিনা, এই নড়াই কিনা রে ভাই, নড়াই খালি নড়াই, একটু সাইডে সরাদান, নিচে নিচে। এখন পর্যন্ত কিন্তু কুষ্টিয়ার অনুকূলে বল, পাবনা আস্তে করে পাবনা কেড়ে নিয়েছে, অ্যাটাকে যাচ্ছে পাবনা ফুটবল একাদশ। সুন্দরভাবে কর্নার কিক করবে কুষ্টিয়া, কর্নার কিক কুষ্টিয়ার পক্ষে। ওখানে দেখতে পাচ্ছি শত শত দর্শক কিন্তু উপস্থিত হয়েছে। কুষ্টিয়া কুষ্টিয়া অনেক দর্শক কিন্তু আজকের এই খেলার মাঠে, শত শত দর্শক। এস টিভি লাইভ এস বার্তার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সুন্দর হেড হয়ে গেল, সুন্দরভাবে ক্লিয়ার করলো ওই দেখতে পাচ্ছি। এখন পর্যন্ত কিন্তু ডি বক্সের মধ্যে পানি। সুন্দর একটি খেলা উপভোগ করাচ্ছি আমরা। আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে অবশ্যই এই অ্যাটাকে যাচ্ছে পাবনা, হাতে ধরে রাখার চেষ্টা সুন্দর। এখন পর্যন্ত কিন্তু এখন পর্যন্ত কিন্তু বল কিন্তু ওই কুষ্টিয়ার প্লেয়ার কিন্তু কেড়ে নিয়েছে। আবারও পাবনার পায়ে বল, সাত নাম্বার যাচ্ছি পরিত প্লেয়ারের পায়ে বল, জানি না কি হবে। আবারও কিন্তু দুই শট হয়েছে, বল মাঠের বাইরে। রুমা পাহাড় থেকে দেখছেন হ্যাঁ খান আরিফ আমাদের সাথে যুক্ত রয়েছে। সুন্দর শট, ওই গোল গোলকিপারের হাতে বল। আর আশরাফুল ইসলাম গোলকিপার, আমাদের এএস টিভির একজন নিয়মিত ভক্ত এবং এএস টিভির এএস বার্তার নিয়মিত ভক্ত আশরাফুল ইসলাম গোলকিপার করছে কুষ্টিয়ার পক্ষে। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। হাই হয়ে গেল, উড়িয়ে উড়িয়ে শট হেড হয়ে গেল। এখনো কিন্তু সুন্দর খেলা, এখনো কিন্তু গোল করতে পারেনি কোনো দল। যাই হোক, আরিয়ান কমেন্ট করেছেন কোনটা কোন দল, সাদা কুষ্টিয়া এবং হলুদ কালারের কিন্তু পাবনা ফুটবল একাদশ। এখন পর্যন্ত দুটি দল কিন্তু সুন্দরভাবে খেলছে। সেই সাথে ষোলো নম্বর যাচ্ছি বলি তো ওই কুষ্টিয়ার সুন্দর খেলা, ষোলো নম্বর থেকে আট নম্বর যাচ্ছি পরিত প্লেয়ারের পায়ে বল। এখন পর্যন্ত চলছে খেলা। আপনাদেরকে একটু যদি বলে রাখি, আজকের এই খেলাটিতে যেসব প্লেয়ার যেসব খেলোয়াড় খেলছে তাদের নাম আমরা যদি আপনাদেরকে একটু বলতে চাই তাহলে কিন্তু বলতে পারি। সেই সাথে কিন্তু আবারও কিন্তু পাবনা অ্যাটাকে যাওয়ার চিন্তা, অ্যাটাকে যাচ্ছে পাবনা। সুন্দর খেলা, কিন্তু ভুল শট, ভুল শট হয়েছে দেখতে পাচ্ছি প্রিয় দর্শক।
বল মারছে।